মনে মনে ভাবি যে কাঁচাই ভালো ছিল, এই পাকার থাকি। কাঁচা আগে ভালো ছিল, গাড়ি ভালো ছিল, শরীর ভালো ছিল। একটা প্যাসেঞ্জার এলে তার জীবনে কোনো নিরাপত্তা নেই, আন্দ্রা পান্দ্রা সব কিছু তার জোড়া জয়েন্টের ব্যথা মনে করো খুলি যায়। একটা অসুস্থ রুগীকে যে নিয়ে যাবেন আপনি এই রোড দিয়ে, ও মারাই যাবে এই রোড দিয়ে গেলে। এই বিষয়ে তো কোনো গুরুত্বই দেখি না। দেখলে তো মনে করো লোক তো আছে, কিন্তু মাথায় তো নিতেছে না, কেউ কাজের দুর্গত করতেছে না। এই যে আমরা গাড়ি ঘোড়া চালাতেছি, তিন বের চার বের করে গেতেছি, মনে করো রোডে একটা মানুষ পড়ে গেলে এমন একটা বিশ্রী, আপনার জীবনটার দাম বেশি না আপনার এই কাজকর্ম এটার দাম বেশি? আপনার জীবনটার দাম বেশি। অথচ আমরা নিরাপদ পাতেছি না রোডটা চলিয়ে, কখন যে উল্টি যাব এর কোনো নিশ্চয়তা নাই। আর গাড়ি তো মনে করো যে 2 দিনও যায় না, গাড়িটা নষ্ট হয়। 20 টাকার ভাড়া আনলে মনে করো 70 টাকা লাগে ওখানে ঠিক করতে, এরকম একটা পর্যায়ে দাঁড়িয়ে গেছি। কিন্তু লোক তো আছে গ্রামে, চেয়ারম্যান আগের এগুলো ছিল, এখন আবার নতুন করে চেয়ারম্যান আমাদের হয়েছে, এটাও তো উদ্যোগ নিতেছে না। রোডের এমন পরিস্থিতি, লোক চলাচল করতেছে, কেউ কোনো উদ্যোগই নিতেছে না রোডটা বিষয়ে। তো মানুষ তো আর এইটা ভাবতেছে না। আমরা এই যে গাড়িটা চালাতেছি, আমরা বুঝতেছি এর জ্বালাটা কী, কিন্তু আরও আমাদের থেকে বড় আছে, মাতারা আছে, আরও বড় মনে করো যে এই কাজ কাম করে, মনে করো এগুলো বিষয়ে মাথা ঘামায়, তারা তো এগুলো উদ্যোগ নিতেছে না। এটা তো আমাদের নিয়ে আর কি করব, আমাদের কথার কোনো মূল্যই নেই। পুরো মনে করো জাগিরহাট হাটের দিন মনে করো প্রচুর লোক সবসময়, অল থেবড়ি মনে করো এই সকালবেলা ওঠা থাকি লোক চলছে, কোনো লোকের কমতি নেই। হ্যাঁ, সারা দিন রাত মনে করো আমরা কিছুক্ষণ যা ঘুমেই মরার মতো, মরা থাকি উঠিয়ে জাগ না হয় দেখি রোড কিন্তু চলতেছে, আমরা কিন্তু মরি যাই, আমরা কেউ এটার মাথা ঘামাই না। এমন একটা বিষয় হয়ে গেছে রোডটা চলার মতো। একটা গাড়ি যে কাটবেন তাও কাটার মতো বুদ্ধি নেই, এ পাকে ভাঙ্গা, ও পাকে ভাঙ্গা। হ্যাঁ,
আর এই রোডটা নষ্ট হওয়ার কারণে অ্যাক্সিডেন্টও বেশি হয়।
আমরা আসতে চাই না। এই যে একটা দুর্ভোগ, আপনি আধা ঘন্টা মনে করো খাড়া থাকলেন না ওখানে, 1 ঘন্টা খাড়া থাকলে না, তবু গাড়ি পেলেন না। কেন? গাড়ি আছে, আসবে না। আপনার কথা হলো 20 টাকা ভাড়া দেবো, কিন্তু যায় 70 টাকা খিলে লাগে গাড়িটা, এরকম একটা পর্যায়ে দাঁড়িয়ে গেছে। কিন্তু আমরা তো পেট ভুগি মানুষ, এখন না চালাইলেও তো আসতে পারি না, পেটটা তো চালা লাগবে। কি আর এরকম হইতো? মাথা নিত, এই হাজার হাজার লোক চলতেছে দিন রাত, মনে করো কোটি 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 লাখ মনে করো চলতেছে। কিন্তু বিষয়টা হলো এই রোডগুলো আমাদের মতো মনে করো মানুষ, আমরা তো আর নষ্ট করি না। এই যে বড় যান গাড়িগুলো মনে করো যেরকম লোডার গাড়ি, যেমন 15 টন 22 টন মাল ওঠে, ওই মাল বহন করার মতো তো এই রোড বানায় নাই। এই রোডে বানাইছে হলো আপনার রিক্সা ভ্যান, স্বাভাবিক একটু গাড়ি ঘোড়া চলবে। আপনি তুলি দিয়েছেন 22 মন লোড, ওই রোড কি আর সামলে? দুই সাইড মনে করো নিচে হয়ে গেছে, মাঝখান উঁচে হয়ে গেছে, ওই অটোমেটিক ভাঙি গেছে। আর এলে রোড তো আর সেরকম মজবুত করে বানায় নাই। চায়না রোড বানাইছে, যা দাও তো 22 টন কেন, ওরকম 74 টন তুলি দাও, রোড এক পাকে হালে নাকি? এগুলো তো আর সেই রোড বহন করার মতো নয়।
এই যে পাকে সে পাকে গাড়ি মনে করো 5 টন, 10 টনি, 12 টনি, 22 টনি গাড়ি এ পাক দিয়ে গেইতেছে। যেমন জাগিরহাটের কাজ হইলো মানে পুরো 6 মাসের মতো কাজ হয়েছে, এই 6 মাস এই গাড়িগুলো এদিক দিয়ে চলছে। উন্নতি আর কি করবো, উন্নতি করলে তো উন্নতি হবে। এর আগে হচ্ছিল, যাই হোক একবার মনে করো হিরিং আছিল, তারপরে একটু পাকা হইলো, এই যে পাকা হয় এখন মনে করো পাকার থেকে আরও খারাপ হয়ে গেছে। মনে মনে ভাবি যে কাঁচাই ভালো ছিল, এই পাকার থাকি কাঁচা আগে ভালো ছিল, গাড়ি ভালো ছিল, শরীর ভালো ছিল। একটা প্যাসেঞ্জার এলে তার জীবনে কোনো নিরাপত্তা নেই, আন্ধ্রা পান্ধ্রা সব কিছু তার জোড়া জয়েন্টের ব্যথা মনে করো খুলি যায়। একটা অসুস্থ রুগীকে যে নিয়ে যাবেন আপনি এই রোড দিয়ে, ও মারাই যাবে এই রোড দিয়ে গেলে, ও অন্য পর্যায়ে যাইতে হবে।
আর সব সময় কি এই রোডে গাড়ি পাওয়া যায়?
সব সময় পাওয়া যায়, কিন্তু গাড়ি পাওয়া গেলেও গাড়ি আসতেছে না। ওই যে দুর্ভোগ ভাঙ্গা, আপনি অসুস্থ রুগী আপনাকে নিয়ে এলে তো আপনার সিলাইটা কাটিয়ে যেতে পারে ওখানে থেপা লাগি। তাই আপনার মনে করো ভাড়া 10 টাকা বেশি এলো, 1 টাকা তাইলেও তো আসবে না ও, কারণ ও জীবনটাকে ভালোবাসবে বেশি, আমার টাকা ভালোবাসবে। আপনি 20 টাকা দিয়ে আইলেন, 20 টাকা তো সেটা বড় কথা নয়, 20 কোটি টাকা দিলে আপনার জীবনটা আপনি পাবেন না। এখন দেখা গেল আপনার এক সাইড কাটছে, আপনি এখন বিপদত পাচ্ছেন, আপনাকে আনাটাই মুশকিল, আনাই গেইতেছে না রোড দিই, অথচ আমার ঘুরিয়ে এসে লাগলো জাগিরের দিক।
সব থেকে বড় কথা হলো এই জায়গায় বড় বড় গাড়ি ঘোড়া চলাচল করে তো।
হ্যাঁ, বড় বড় গাড়ি ঘোড়া মনে করো সব কিছু চলাচল করতেছে।
আপনি কিছু বলবেন? আচ্ছা, বললে বলেন, সমস্যা নেই।
বলে বলেন সমস্যা কি বলেন, এ ভাই বলেন, আসেন আসেন,
হ্যাঁ হ্যাঁ,
না না না,
আরে আসেন, আরে আসেন, আপনি বলতে পারবেন, আসেন।
না না, বলতে পারেন, বলেন একটু। আপনি তো এই মানুষের সম্বন্ধে বলবেন।
আরে আপনি কি বলবেন, আপনার নিজেরটাই বলবেন, আপনি রোডে আছেন না, এইটাই বলবেন, আপনার কি কোনো সমস্যা হবে না।
ক্যামেরা কিছু না।
হ্যাঁ, এই মনে করো চেয়ারম্যান আছে, মেম্বার আছে, মাতা মুরব্বী মেলা জনগণ আছে আশপাশে। এমন এর থেকে বড় রোড মনে করো নিজেরাই তৈরি করছে পাবলিকে, সে
কিন্তু আপনার মনে হচ্ছে না এই সামনে সেজন আসতেছে না, সেজন আসলে তো এই গাড়িটা মনে হয় রোডটা পুরোই ব্যস্ত হয়ে যায়।
হ্যাঁ পুরো ব্যস্ত, মনে করো জাম জলাটাট মনে করো অনেক, মনে করো দিন রাত গাড়ি চলতেছে,
আর অ্যাক্সিডেন্ট, গাড়ি পাল্টি যাওয়া, মনে হয় এটা প্রতিদিনকার এটা একে ডেইলি দিনের কাজ হয়ে গেছে।
ডেইলি দিন মনে করো গাড়ি তো চলায় অবস্থা হয়ে গেছে এরকম একটা পর্যায়ে। কিন্তু আমরা তো পেট ভুগি, এখন দিন গেলে আমাদের কিস্তি দেওয়া লাগে, লাগবে, প্রয়োজন তো লাগবে সবারই ভাই আছে, আপনারও আছে, আমারও আছে, সবারই, সকলের, বড় ছোট জীবন চলার পথে তো সবারই দরকার আছে। রোড না হলে আপনি চলবেন কিভাবে? এইটাই প্রধান সড়ক মনে করো, এই জাগির স্ট্যান্ড দিয়ে এইটাই রংপুর শহর, এইটা দিয়ে জাগির
এখানে আপনার হচ্ছে কয়েকটা 5-6টা গ্রামের মানুষ চলাচল করে, এটা 5-6টা গ্রামে চলাচল করে। এটা আপনার হচ্ছে জায়গা থেকে বাইপাস হয়ে এটা আপনার শহর পর্যন্ত চলে গেছে।
500 টাকা ভাই সর্বমন্দ মনে করো চলে গেছে একদম জালালগঞ্জ দিয়ে মনে করো এই দিক দিয়ে ঘুরে নারায়ণপুর, একবালপুর, জাগির, সটিবাড়ি দিয়ে মনে করো চতুর অল থেবড়ি মানে বলা গেছে আপনি এই পাক দিয়ে বেশি শর্টকাটে, আপনার তো ওদিক দিয়ে ঘোরা যাবে না। আপনার দিনটার ভেতর মনে করো না এলেও 5 থেকে 7 লাখ লোক চলাফেরা করে, রাইতে তো আছে, রাইতে তো চলাচল হইতেছে এবং গাড়িয়ে আছে।
তাহলে এটা মাথার যদি আমরা না নেই, তাহলে এটা তো এইভাবে পড়ি থাকবে, আমরা একদিন উল্টি পড়ি মরি থাকবো, গাড়ি এক পাকে সিট হয়ে থাকবো, আমরা এক পাকে থাকবো, তাহলে আমাদের জীবনের নিরাপত্তা কী এলো? পায়রাবন ইউনিয়ন, ওয়ার্ড হলো 9 নম্বর,
আচ্ছা।
9 নম্বর না 8 নম্বর, 8 নম্বর, আমাদেরটা 9 নম্বর, এটা 9 নম্বর।
আসসালামু আলাইকুম স্যার।
আয় দুশো কামাই করি আইছেন কত? যা ভালোই তো হচ্ছে। তাইলে একটা কন্টাক্ট নেন।
এইখানে
তুমি কিছু খাইছো না? তোমরা জোগাড় করো তোমার।